আসসালামু আলাইকুম, this is Aisha Akter Sathi from Ojantalisha page. আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো এবং সুস্থ আছি। আমি অনেক ঘুরতে পছন্দ করি, ঠিক সেভাবেই বেশ কিছুদিন আগে ঘুরতে গিয়েছিলাম সুবর্ণগ্রাম। যদিও আমার এই নিয়ে তিনবার যাওয়া হলো, ওরকমভাবে রিভিউ দেওয়া হয়নি। সো আজকে আমি সময় পেলাম, তো ভিডিওটা মেক করে আপনাদেরকে রিভিউ দিয়ে দিচ্ছি। আর অনেক বেশি এনজয় করেছি, ফ্যামিলি ট্যুরে গিয়েছিলাম, বুঝতেই পারছেন। তো ফার্স্ট অফ অল এন্ট্রি নিলাম। এন্ট্রি নেওয়ার পর এই তো আমরা সুবর্ণগ্রামের দিকে যাচ্ছি। ভিতর থেকে এখন আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নিচে নামবো আর গ্রাম্য পরিবেশগুলো দেখতে পাবো। এখানে কিন্তু সুইমিং পুলও রয়েছে। তো আমরা আমরা মূলত পার্কের মধ্যে এন্ট্রি নিচ্ছি। দেখছেন এখানে আমার ছেলেটা অনেক বেশি রং ঢং করতেছে, বারবার ডান্স করছে। তো ওর ফুটেজটা একটু বেশি নেওয়া হয়ে গিয়েছে। এই যে আমরা ইতিমধ্যে পার্কে ঢুকে পড়েছি। আর এই যে দেখেন ও একদম ডান্স করে শুরু করছে। এতগুলো রাইড দেখে ওর তো পছন্দ অনেক বেশি, মানে কোনটার থেকে কোনটা উঠবে এগুলো নিয়ে শুধু দৌড়াদৌড়ি করে সারাক্ষণ। আহা, রাতের একটা ক্লিপ চলে এসেছে, এটা আমাদের রাতের কেমন দেখাচ্ছিল সেই ক্লিপ। আর আর হ্যাঁ, বলে রাখা ভালো, সুবর্ণগ্রাম কিন্তু নারায়ণগঞ্জ রূপগঞ্জে পড়েছে। আর এখানে প্রবেশ কুপন মূল্য হচ্ছে তিনশো টাকা পার পারসন। তো এই যে আমরা পার্কে দেখতেই পাচ্ছেন, আমি পার্ক দেখতে একটা দৌড়, আমার ভাইয়ের বেবিকে নিয়ে আমি একটা দৌড় মারছি। তারপর হচ্ছে ওকে রাইডগুলোতে উঠাচ্ছি। ওই যে আমার ছেলেরা অলরেডি দুষ্টুমি শুরু করে দিয়েছে। এখানে নানান ধরনের অ্যাক্টিভিটিস পাবেন আর পাবেন রোমাঞ্চকর সব রাইড। আর রাইডগুলোতে আলাদা আলাদা নিচে কিছু চার্জ রয়েছে, সে চার্জ দিয়ে আপনাকে উঠতে হবে। কারণ আমাদের এই টিকিটটা শুধুমাত্র তিনশো টাকায় মূল্য, এটাতে কোনো ধরনের রাইড ইনক্লুডেড নাই। আর তাছাড়া যারা সুইমিং পুলে যেতে চান, সুইমিং পুলেও আলাদা তিনশো করে পার পারসন। দেখতেই পাচ্ছেন কি রোমাঞ্চকর রাইড, মানে আমি দেখে তো মাথা ঘুরছে, আমি তো ভাই কখনো উঠবই না এগুলোতে, তাদের এত সাহস হয় কিভাবে। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম পুলে। এই তো দেখছেন পুল, পুলগুলাতে এত বেশি রাশ ছিল, আর কি বলবো, মানুষের ভিড়, এত ভিড় ছিল। ওই দেখেন আমার হাজবেন্ড কেমন করছে ছোট বেবিকে নিয়ে। বাই the way, আমার ছোট বেবিটার এটা ছিল সেকেন্ড বার পুলে আসা। তো ওদের দেখে কেউ মাশাআল্লাহ বলতে ভুলবেন না, অবশ্যই মাশাআল্লাহ মাশাআল্লাহ বলবেন। আর আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি এনজয় করেছি, আমাদের অনেক বেশি ভালো লেগেছিল। যদিও পুলটা অনেক বড়, বিশাল আকারে, এটা হচ্ছে বড়দের পুল, আর বাচ্চাদের জন্য আলাদা জোন পুলের ব্যবস্থা রয়েছে, প্লে জোন পুলে। বাট ওখানে অনেক বেশি ঠান্ডা পানি হওয়াতে ওরা ওখানে থাকতেই চাচ্ছিল না, তাই আমাদের সাথে এই বড় পুলেই আমরা সবাই একসাথে নেমেছি। আর এত এত রাশ দেখতেই পাচ্ছেন, আমি ছোট ছোট ক্লিপ করে দেখাচ্ছি, প্রচুর পরিমাণ ভিড় ছিল। আর বলে রাখি, সুবর্ণগ্রামের পুলটা কিন্তু অনেক বড়, আর এখানে একটু মিউজিক সিস্টেম দিয়ে দেয়, আর অ্যাক্টিভিটিস নিজের নিজে যেরকম আনন্দ ইচ্ছা করে নিতে পারেন। নিজের ফ্যামিলি নিয়ে গেলে আরও বেশি এনজয়েবল, আবার অনেকে ফ্রেন্ড সার্কেল নিয়েও আসতে পারেন, যার যেটা ইচ্ছা। এই যে বেবিদের পুল, আর ওই যে দেখা যাচ্ছে নিচে ওটা হচ্ছে বড়দের সুইমিং পুল। আমি এখন বেবিদের জোনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। এই যে দেখুন, এটা হচ্ছে বেবিদের প্লে পুল জোন। তো এখানে মানে পানিগুলো এত বেশি ঠান্ডা ছিল, লিটারলি ওদের সবার কাঁপুনি উঠে যাচ্ছিল, যার কারণে আমরা একটু রোদের মধ্যে আমাদের বড় সুইমিং পুলে ওদেরকে এক সাইডে নিয়ে রেখেছিলাম। এই যে আপনাদের সুবিধার্থে আমার বেবিটা একটু কিছু অ্যাক্টিভিটিসগুলো, রাইডগুলো ঘুরে দেখাচ্ছে। তো এই তো, আর অনেক বেশি ভালো লাগার জায়গা সুবর্ণগ্রাম। অবশ্যই যদি আপনি সকালে আসেন, সকাল থেকে রাত পর্যন্ত একটা ভালো টাইম স্পেন্ড করার জন্য ভালো একটা জায়গা হতে পারে সুবর্ণগ্রাম। তাহলে আপনারা দেরি না করে সুবর্ণগ্রামে চলে আসতে পারেন। আর এই সুবর্ণগ্রাম নিয়েই আজকে আমার ছোট্ট একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। দেখলেন তো আমার আমার ছেলে পানি দেখে কেমন ডুবাডুবি করছে, মানে এত বেশি এনজয় করছে, এদের ঠান্ডা লেগে গেছে লিটারলি। এখান থেকে আসার পর পুরোপুরি ঠান্ডায় জ্বরে আক্রান্ত হয়ে সবাই সিক ছিলাম, তারপরেও মানে এনজয়েবল। আর মনে হচ্ছে যে ভিডিওগুলো দেখে এত বেশি এনজয় করেছি, ভালো লাগছে। আর এই যে দেখেন পার্ক, আর এই পার্কটার বোটগুলোতে আপনি উঠতে পারবেন মাত্র মাত্র পঞ্চাশ টাকা দিয়ে। পঞ্চাশ টাকা থেকে ওরা হচ্ছে আপনাকে একটা টার্ন জাস্ট ঘুরে দেখাবে। আর এই যে ট্রেন আসছে দেখুন, এই ট্রেনের টিকিটও হচ্ছে পঞ্চাশ টাকা। আপনাকে জাস্ট পার্কটা একটু ঘুরে দেখাবে, একটা রাউন্ড ঘুরে দেখাবে। আর তাছাড়া এখানে পাবেন ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়িতেও আপনি পঞ্চাশ টাকা দিয়ে যেতে পারবেন। ওই যে আমার ছেলে আবার একটু ডান্স দেখাচ্ছে আপনাদেরকে। মানে সবাই এত বেশি এনজয় করেছে যে ভালো একটা মুড নিয়ে গিয়েছিলাম, আর আলহামদুলিল্লাহ আমাদের দিনটা অনেক ভালো কেটেছে। আর হ্যাঁ, এখানে অনেক সুন্দর সুন্দর পিকচারও তুলে নিতে পারবেন। ওই যে দেখা যাচ্ছে চিড়িয়াখানা, ওখানে কিন্তু চিড়িয়াখানাও রয়েছে। আমি আমি একটু জুম করে দেখাচ্ছি। এই জুতে আপনি যেতে পারবেন, তার জন্য হচ্ছে পার পার্সন পঞ্চাশ টাকা করে লাগবে। আর এখানে রয়েছে আপনার হরিণ, তারপর বক, তারপর উট পাখি, নানান ধরনের বন্যপ্রাণী। ওই যে দেখা যাচ্ছে উট পাখি, দেখেন আপনাদের সুবিধার্থে আমি একটু জুম করে দেখাচ্ছি। এই উট পাখি এগুলো দেখতে পারবেন পার পার্সন পঞ্চাশ টাকা করে সুবর্ণগ্রামের চিড়িয়াখানায়। তো আমরা খানিকটা অনেক ঘুরেছি, আর এবার তার জন্য চিড়িয়াখানার মধ্যে যাইনি, ওই ক্লিপটা আপনাদের দেখাতে পারলাম না। ডেঞ্জার ডেঞ্জার রাইড রয়েছে। হ্যাঁ সত্যি সুবর্ণগ্রাম অনেক অনেক রোমাঞ্চকর রাইডস রয়েছে, যেগুলো হচ্ছে আর যারা ভয় না পান ফ্রেন্ড সার্কেলে গিয়ে এনজয় করতে পারেন। না, আমি অনেক ভয় পাই ভাই, আমি সামনেও যাই না, দূরে থেকে শুধু হইচই করি। মানে মানুষ উপরে থেকে চিল্লাবে কি, আমি নিচে থেকে হইচই একদম চিল্লাপাল্লা করে থাকি। এই দেখেন এটা কিভাবে ঘুরছে, আপনাদের দেখানোর জন্য এটা থেকে আমি একটা ক্লিপ নিয়েছি অনেক বড়। মানে কেমন লাগে দেখেন তো, বুঝেন তো কেমন লাগে। আমার নিজেরই তো অনেক মাথা মানে চিৎকার মারতে মারতে আপনার ফিলিংস বুঝাতে পারবো না। What ever, এই যে দেখেন এটা এইভাবে ঘুরতে থাকবে আর আস্তে আস্তে স্পিড বাড়তে থাকবে। তো যাই হোক, সব মিলিয়ে ভালো ছিল। আর হ্যাঁ, সুবর্ণগ্রামের রেস্টুরেন্টও রয়েছে অনেক, আর অনেকগুলো ফুড কোর্টও রয়েছে। আপনারা চাইলে ওখানে নানান ধরনের খাবার খেতে পারবেন।
চটপটি ফুচকা থেকে পিৎজা থেকে শুরু করে নানা ধরনের ফাস্টফুড আর অনেক ভালো খাবার পাবেন। কিন্তু আমার ভিডিওটা বড় হওয়ার কারণে আমি খাবারের রিভিউ আর এখানে দিলাম না, মোটামুটি ভালোই খাবার ছিল। আর আমার নিউ চ্যানেলটি যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেন এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, পাশে থাকবেন। আর এই যে রাতের দৃশ্যটা দেখাচ্ছি, সব মিলিয়ে অনেক অনেক বেশি সুন্দর ছিল। রাতের দৃশ্যগুলো আরও বেশি ভালো ছিল, কারণ রাইডস রাইসগুলোতে সব লাইট অন করে দিয়েছে চারিদিকে, আর ভালোই লাগতো। আর এটা হচ্ছে সকাল দশটা থেকে আপনি খোলা পাবেন রাত আটটা পর্যন্ত। সুবর্ণগ্রাম নারায়ণগঞ্জ রূপগঞ্জে অবস্থিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কম টাকার মধ্যে ঢাকার আশেপাশে যদি কেউ ঘুরতে যেতে চান তাহলে আমি বলবো হ্যাঁ, আপনি সুবর্ণগ্রামে ঘুরে আসতে পারেন। আর অবশ্যই সময় নিয়ে যাবেন। আর পুলে যদি যান তাহলে অনেক বেশি এনজয় করতে পারবেন। আমরা রাত পর্যন্ত ছিলাম, একদম সকালে যারা আসবে তারা পুরো সুবর্ণগ্রামটা ঘুরে দেখতে পারবে, কারণ এখানে বিশাল বড় এরিয়া নিয়ে করা হয়েছে। এত সুন্দর গ্রামটা করেছে, যার মধ্যে রয়েছে বোট, যার মধ্যে রয়েছে ট্রেন, যার মধ্যে রয়েছে গাড়ি, যার মধ্যে রয়েছে ঘোড়ার গাড়ি। তা আপনি কি চান আর কি নাই, সুবর্ণগ্রামে সব কিছুই পেয়ে যাচ্ছেন অল ইন ওয়ান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা একটু বড় হয়ে গেল, তারপরেও সবাই ধৈর্য ধরে দেখবেন আর দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।